আমার খবর।
নাতির জয়ের মেডেল পরিয়ে দিল দাদুর গলায়। মেডেল সহ ছবি মোবাইলে ক্যামেরা বন্দি করলো নাতি। নাতির জয়ের মেডেল পরে উচ্ছ্বসিত দাদু। শুক্রবার নানুর পঞ্চায়েত সমিতির মাঠে 40তম বোলপুর মহকুমা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত করা হয়, যেখানেই বোলপুর, ইলামবাজার, নানুর, লাভপুরের প্রাথমিক বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতায় যারা ভালো ফল করেছিল তারা এদিন মহকুমা ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। সেই ক্রীড়া প্রতিযোগিতায় মহুলা গ্রামের বাসিন্দা রণবীর মণ্ডল হাই জাম্পে দ্বিতীয় স্থান, লং জাম্পে প্রথম স্থান অধিকার করে। তাই দুটি পুরস্কারের অধিকারী রণবীর। রণবীর যখন মেডেল পড়ছে, দাদু অজয় কুমার মণ্ডল আনন্দে আত্মহারা। নাতি খেলবে আর দাদু যাবে না, তাই কি কখনো হয়? যখনই নাতি কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তখনই দাদু হাজির হন এখানে। এরপরই মেডেল নিয়ে নামতেই রণবীর মেডেল দুটি পরিয়ে দেয় দাদুর গলায়, আর এতেই আনন্দে আত্মহারা দাদু অজয় কুমার মণ্ডল। তিনি জানিয়েছেন, তাদের সময় এত সুযোগ ছিল না খেলার, তাই নাতির খেলায় অংশগ্রহণ করা তার যেন ছোট এলাকার সেই স্বপ্ন পূরণ করছে।
প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকারী সকল শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম অজয় কুমার মণ্ডল।
আচ্ছা, আজকে এখানে কি করতে এসেছেন?
আমার লাতির খেলা দেখতে এসেছি এখানে।
দিয়ে?
ছেলে খুব লাতি খুশি হয়ে আমার দাদুর গলায় পরিয়ে দিল মেডেলটা।
নাতি কি হয়েছে?
ইন্দ্রজিৎ দাস একবার মঞ্চে আসবেন।
লাতি ফার্স্ট সেকেন্ড হয়েছে, হাই জাম্পে সেকেন্ড হয়েছে, লং জাম্পে ফার্স্ট হয়েছে। হ্যাঁ, দিয়ে খুব খুশি।
দিয়ে আপনার গলায় পরিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমার গলায় পরিয়ে দিল।
এর আগে কি কখনো মেডেল পরেছিলেন?
হ্যাঁ, এর আগে মেডেল দিয়ে গতবারে পেয়েছিল।
হ্যাঁ।
বোলপুর গতবার, তার আগে আবার গিয়েছিল ইলামবাজার, ওখানে মেডেল পেয়েছিল, ভালো ভালো পুরস্কার পেয়েছে।
আপনার গলায় পরিয়ে দেয় তখন?
হ্যাঁ, ওখানে গিয়ে আটকে গিয়েছিল, যাকে তখন আর ছোট ছিল, গাড়ি গিয়েছিল।
ইন্দ্রজিৎ দাস।
আপনি কি কখনো খেলাধুলো করেছেন বা এরকম মেডেল পেয়েছেন?
হ্যাঁ, আমরা কোনো খেলাধুলো করি না, তখন চান্স এত চান্স ছিল না।
নাতি কি আপনার শখ মেটাচ্ছে?
হ্যাঁ, সব আছে।
রণবীর জানায়, আনন্দে দাদুর গলায় মেডেল দুইটি পরিয়ে দিলাম, দাদু খুব খুশি হয়েছেন।
কি নাম বাবু?
রণবীর মন্ডল।
কোথায় বাড়ি?
Mahula.
Group C boys gymnastic
কোন class?
5 class 5।
কি করতে এসছো এখানে?
first Gurbir Singh,
খেলাধুলা।
খেলাধুলা এসছো। কিসে কিসে কি হয়েছে?
Noanagar Danga primary school.
High জাম্পে সেকেন্ড, লং জাম্পে ফার্স্ট।
Noanagar Danga primary স্কুলের গুরবীর সিং।
দিয়ে দাদুর গলায় মেডেল পরালে কেন?
সেকেন্ড অভিমন্যু দাস, Nanur Rani Smriti primary
খুশি হয়ে।
দাদু কতটা খুশি মেডেল করে?
school. Third
অনেক।
অনেক খুশি।
Arindam Sardar.
ভালো লাগলো দাদুকে মেডেল পরাতে?
হ্যাঁ।
5400 স্কোয়ার ফুটের একটি দ্বিতল বাড়ি ভাড়া দেওয়া হবে। বড় কোম্পানি কিংবা বড় ব্যবসার জন্য উপযুক্ত জায়গা। সুরুলে শ্রীনিকেতন বাইপাসের কাছে, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় থেকে মাত্র 2 কিলোমিটার, শ্রীনিকেতন মোড় থেকে মাত্র 2 মিনিট, শান্তিনিকেতন থেকে মাত্র 5 কিলোমিটারের দূরত্বে এই বাড়িটি রয়েছে। ছোট বড় সব ধরনের গাড়ি রাখারও ব্যবস্থা আছে, লিফটও করা যাবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8918755149 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।